এগুলো রিজিকের দুয়ারের চাবি, এগুলো ইজ্জতের দুয়ারের চাবি, এগুলো সুখের দুয়ারের চাবি, এগুলো শান্তির দুয়ারের চাবি। আল্লাহর কসম, এগুলো ভালোবাসার দুয়ারের চাবি। আমার জিহ্বা এগুলো দিয়ে নড়বে, উম্মতের হৃদয়ে আমার ভালোবাসা বাড়তে থাকবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি মানুষের কলিজায় কলিজায় তোমার ভালোবাসা ঢেলে দিব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াদখুলুনাল জান্নাতা। কতবার কতবার বলছে, কতবার। আমি কমপক্ষে 50টা আয়াত জমা করছি শুধু এই ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলেন না, বলেন না। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। হ্যাঁ, যে মুসলমান তাকবীর উলার সাথে নামাজ পড়ার সৌভাগ্য হয়ে গেল, যে আলেমে দ্বীন তাকবীর উলার সাথে নামাজ পড়ার সৌভাগ্য হয়ে গেল, এই আলেমে দ্বীনকে যেন রব্বে করিম বলেন, যাও, তোমার যা লাগবে তুমি তা লইয়া যাও। কি পড়বো জামাতের সাথে নামাজ পড়বো? নামাজের পর তাসবিহাত পড়বো ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে আমি হুজুরের কাছে আবেদন করব, আগামী মাসের দ্বিতীয় শুক্রবারে হুজুরের খাতাত লিখে রাখবে ইনশাআল্লাহ, এই জায়গাতে বাদ জোহর হুজুর আবার বয়ান করব, বাদ আসর আবার বয়ান করব। বলেন ইনশাআল্লাহ, বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা হুজুরকেও আনবো ইনশাআল্লাহ। বহুত বড় মানুষ, বহুত বড় আলেমে দ্বীন, আমরা যদি একটু উপকৃত হইতে পারি কেমন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি আল্লাহু গাফুরুন ইন্নাহু গাফুরুন শাকুর। তেলাওয়াত করবা, দান সদকা করবা, নামাজ পড়বা, আমি এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, জাযাআন আতান হিসাবা। শেষে তুমি বলে উঠবা আমার হয়েছে, আমি তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব। রব না জানে কি পরিমাণ দিবে, রব না জানে কি পরিমাণ দিবে। আলহামদুলিল্লাহ, আমার আব্বা কি পরিমাণ জিকির করছে আল্লাহ, আমার মা যে কি পরিমাণ জিকির করছে, আমার মা কি পরিমাণ জিকির করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। হায় রে, আব্বা যে কি পরিমাণ জিকির করতো, শুয়ে থাকতো, তসবিটা চলতে থাকতো, চলতে থাকতো, চলতে থাকতো।
আল্লাহ জিকির জাকেরকে মশকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়, জিকির জাকেরকে গনি বানায়, জিকির জাকেরকে ধনী বানায়, জিকির আল্লাহর কসম জাকেরকে ধনী বানায়, জিকির জাকেরকে সকলের প্রিয় বানায়, জিকির জাকেরকে মশকুর বানায় দেয়, জিকির জাকেরকে মশকুরের কাছে পৌঁছায় দেয়। জিকির যেন জীবনের চালিকা শক্তি, জিকির যেন জীবনের জন্য মোবিল। আল্লাহর কসম জিকির যার জীবনে যত বেশি হবে, মাখলুকের কাছেও তার দাম তত বেশি, আল্লাহর কাছেও তার দাম তত বেশি। ওয়ালিসানান যাকিরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা ওয়া কলবান খাশিআ ওয়া আইনান বাকিয়া। আল্লাহর নবী বলেন, আল্লাহ একটা জিহ্বা দেন যে জিহ্বা জিকির করবে। আচ্ছা, রাসূল আর কত জিকির করলে জিহ্বাটা জিকির করার জন্য আবার দোয়া করে? আর কত লাগবে, আর কত লাগবে, আর কত লাগলে বলছে আল্লাহ আরো দেন। সুবহানাল্লাহ বলবেন না। আর কতবার করলে এরপরে আবার দোয়া করা লাগে, আল্লাহ আরো দেন, আল্লাহ আরো দেন। কত ইলম হলে আবার দোয়া করা লাগে, রব্বি জিদনি ইলমা। আর কতবার জিকির করলে আরো করা লাগে, আল্লাহুম্মা জাআলনি যাক্কারা, আল্লাহুম্মা জাআলনি যাক্কারা। যাকেরা কয় না, কি কয়? যাক্কারা। আল্লাহ আমারে বেশি বেশি করে জিকির করনে ওয়ালা বানান। এটা জিহ্বা, আল্লাহর কসম অচিরেই অচিরেই দেখবেন আমি এভাবে শুয়ে আছি, আপনারা চাইয়া থাকবেন, জিহ্বা কিন্তু আর নড়বে না। এ দেখবেন অচিরে। আমার তো মনে হয় আজকের দিন বাকি আছে কিনা জানা নাই, আমার তো এমন লাগে আমার আজকের দিন আর বাকি আছে কিনা আমার আর জানা নাই। আল্লাহ জিকিরের মধ্যে একটা জিহ্বা দান করে, জিকিরের মধ্যে একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। খুদি কো কর বুলন্দ ইতনা कि हर तकदीर से पहले खुदा तुझे पूछे বাতা তেরি রেজা ক্যা হ্যায়। নিজের জীবনটাকে এতটা উন্নীত করো, নিজেকে এতটা উন্নীত করো, এতটা উচ্চ করো যেন রব তোমাকে জিজ্ঞেস করে, বলো তোমার কি কি লাগবে। এটাকে বলছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। সূর্য উঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকালেও পড়ো, সন্ধ্যায়ও পড়ো। কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমারে খুশি করে দিব। ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা, হায়, বুঝি নাই যে সেটাও বুঝি নাই। আজকে চাঁদ রাত, আমাদের হারুন সাহেব হুজুর উদাহরণ দেয়, হারুন সাহেব হুজুর উদাহরণ দেয়। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান। আমার জীবনের শ্রেষ্ঠ ওস্তাদ, আমার জীবনের সেরা ওস্তাদ আমার আব্বা আর আমার হুজুর। আমি যখনই যেখানে বলি আমার হুজুর, বুঝবেন হারুন সাহেব হুজুর। গত বছর আমি হবিগঞ্জ এক মাহফিলে গেছি। ওই মাহফিলে এক ঘরে খেতে গেছি। ওই ঘরওয়ালা আমেরিকায় থাকে, তার মাও আমেরিকায় থাকে। তার মা দুটো প্যাকেট দিছে, একটা প্যাকেটের মধ্যে 5000 টাকা লেখছে মুস্তাকুন্নবী হুজুর, আরেক প্যাকেটের গায়ে লেখছে মুস্তাকুন্নবী হুজুরের হুজুর হারুন সাহেব হুজুর। সুবহানাল্লাহ। চুনারুঘাট, কোথায়? চুনারুঘাট। একটা প্যাকেট তার ছেলে এনে বলে, হুজুর এটা আপনার, এটা আম্মা দিছে আপনার হুজুরের হুজুরের লেগে, আপনার হুজুরের লেগে, মুস্তাকুন্নবী হুজুরের হুজুর হারুন সাহেব হুজুর। আমি ওই সিঁড়িটা এমনি এনে হুজুরের কাছে দিয়ে দিচ্ছি, প্যাকেট সহ। কি এই হুজুরের এই বাসা, লক্ষ্মীপুরের বাসা, এটা টিন সেট ঘরে থাকতো। আমি এখানে আইসা প্রতিদিন সকালবেলা এই 8টার সময় আসতাম সাইকেল দিয়া লক্ষ্মীপুর থেকে, আইসা হুজুরের কাছে বসতাম। হুজুর আমারে পড়াইতো, একা একা একলা একলা আমারে পড়াইতো। কি আমি শুধু শুধু এই হুজুর পিছিয়ে ঘুরতাম। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। তো হুজুর একবার বলতেছেন, চাঁদ রাত, চাঁদ রাত, আজকে চাঁদ রাত, 29তম রাত। ওই গার্মেন্টসের দোকানদার, এই বেটা গার্মেন্টসের দোকানটা বন্ধ করে খেলা চায়, বুঝেন না কি বলছে বলেন? কত নম্বরের বেকুব? কি পরিমাণ বেকুব বলেন না, কি করে সে বলেন? কম রাত, হেতার কি দোকান? মুদি দোকান, হেতার জুতার দোকান, হেতে চাঁদ রাত দোকান বন্ধ করে খেলা চায়। এ চাঁদ রাতে জুতার দোকান বন্ধ করে যে খেলা চায়, এ যেই পরিমাণ বেকুব, যে সকাল সন্ধ্যায় তসবি পড়ে না অন্য কাজ করে, এই পরিমাণ বেকুব। বুঝেন নাই? ফাসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, ফাসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। যে সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়ে না, এক দোকান বন্ধ রাখছে না খোলা রাখছে? দোকান বন্ধ রাখছে না খোলা রাখছে? তো দোকান বন্ধ রাখলে বেকুব, আপনি তো বলেন দোকান বন্ধ রাখলে বেকুব, তাহলে ঠোঁট বন্ধ রাখলে বেকুব।
ঠোঁট বন্ধ রাখি শুধু বেকুব না বেকুবের ইসমে তাফজিল কি হয়? নিজের লাভ নিজে বুঝে না, জামাতে নামাজ পড়ে না, বেকুব। আল্লাহ তৌফিক দান করে। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه। আয় আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ এই মসজিদখানাকে হেদায়েতের মার্কাজ বানায় দেন। আল্লাহ দোতলার কাজটা আসানির সাথে পুরা করে দেন মাওলা। দোতলাতে একটা নুরানিয়া হেফজখানা আপনি চালু করে দেন মাওলা। হাজারো লাখো বাচ্চাদের হেদায়েতের জরিয়া করে দেন মাওলা। হাজারো লাখো বাচ্চাদের হেদায়েতের জরিয়া করে দেন মাওলা। এই গ্রামের প্রতিটা যুবককে নামাজি বানান মাওলা, প্রতিটা মুরব্বীকে নামাজি বানান মাওলা। আল্লাহ জীবনের শেষ দিন পর্যন্ত কিছু বলার কিছু শোনার তৌফিক দিয়ে দেন মাওলা। জীবনের শেষ সময়গুলোতে সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দিয়ে দেন। আল্লাহ হযরত মাওলানা ইদ্রিস সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাকে সারা আলমের জন্য কবুল ফরমান। কলিজায় ফিকির দিয়ে দেন মাওলা, কলিজায় ফিকির দিয়ে দেন মাওলা। উম্মতের জন্য কিছু করার ফিকির আমাদের কলিজায় দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।